অবিশ্বাস্য! Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার পঁচিশ সালের উনচল্লিশতম ম্যাচে খুলনা টাইগার্স মুখোমুখি হবে রংপুর রাইডার্সের। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই খেলার ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের উনচল্লিশতম ম্যাচে রংপুর রাইডার্স খেলবে খুলনা টাইগার্সের বিপক্ষে। খেলাটি শুরু হবে তিরিশ জানুয়ারি বেলা একটা তিরিশ মিনিটে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা খুলনা টাইগার্স ইতিমধ্যেই দশটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে চারটিতে জয়লাভ এবং ছয়টিতে পরাজয় বরণ করে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে। অপরদিকে রংপুর রাইডার্স ইতিমধ্যে এগারোটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে আটটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থান করছে। তাই বলাই যায় এই ম্যাচে খুলনা টাইগার্সকে জিততেই হবে, কেননা প্লে অফ নিশ্চিত করতে হলে পরবর্তী ম্যাচগুলো জেতার কোনো বিকল্প নেই খুলনা টাইগার্সের। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে রংপুর রাইডার্স এগিয়ে থাকলেও সম্প্রতি শেষ তিনটি ম্যাচে রংপুর রাইডার্স বাজেভাবে হেরেছে। তাই বলাই যায় এই ম্যাচে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে, যা নিয়ে ভক্ত সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, যদিও খেলার দিন যারা ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। তবুও দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা রাখা হলে টিয়াটি খুলনা টাইগার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে খুলনা টাইগার্সই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।